তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো ফাইনালি কিন্তু চলে আসছি লাইফে ডিজে দুলাল। তো কোথায় আছো রে? বাসায়, বাসায়। তো জানি না যে ওয়াচিং অনেক মানুষ আছেন, কে কোথায় দেখতেছিলেন, এটা অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। আমি নূর জামাল, অনেক অনেক ধন্যবাদ যে আমার বন্ধু আর কি চলে আসছে, যে আমার কলেজের বন্ধু লাইফে, আমিও লাইফে চলে আসছি তো সবার সাথে কথা বলতে। তো সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইফে যুক্ত হইতেছেন আমার লাইফে। তো ওয়াচিং আমার প্রচুর পরিমাণ মানুষ চলে আসছে আমার লাইফে। অনেকদিন পরে লাইফে আসছি, তারপরেও মানে কে কোথা থেকে লাইফে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। হাই হ্যালো, কেমন আছেন সবাই একটু অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। আর লাইফে কোথা থেকে যুক্ত হইতেছেন একটু অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন।
আইডিটা কখন খুলে দিবা? তো চলে আসো তুমি আমার বাসায়, তো এখনই খুলে দিব। হাই দাদা ভাই, হ্যালো, কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। তো জানি না যে আমার ভাই ব্রাদার বা কলেজের মানুষগুলো আমার চলে আসতেছে আমার লাইফে। অনেক রাত হচ্ছে, তারপরও লাইফে চলে আসছি সবার সাথে কথা বলতে। এখন যাব, তো এখন তো আমি লাইভে আসছি, তো কিছুক্ষণ পরে আর কি চলে আসো। তো কী অবস্থা না অবস্থা সবাই একটু কমেন্ট করবেন। আর রাতে খাওয়া দাওয়া হচ্ছে কিনা একটু অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। ফেসবুক আইডি দিয়ে খুলবো? না না, ফেসবুক দিয়ে হবে নি। এটা যদি বন্ধু খুলতে চাস তো ই লাগবে যে তোর একটা নতুন সিম লাগবে আর কি। আমি খুলেছিলাম, ফ্রি হয়ে গেছি, বন্ধু লাইফে চলে আসছে। তো অনেক অনেক ধন্যবাদ। তো সবাই একটু লাইভে কমেন্ট করবেন, মানে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আমার লাইফে। কি বলবো না বলবো, অনেক রাত হয়েছে, তারপর লাইভে চলে আসছি। তো লাইভে কেউ চুপচাপ না থেকে সবাই একটু কমেন্ট করবেন বা সবাই একটু পরিচিত আর কি হই। তো হে এভরিওয়ান, আশা করি সবাই কেমন আছেন? তো আমি অনেক মোটামুটি আল্লাহর রহমতে ভালো। তো কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন একটু অবশ্যই একটু কমেন্ট করবেন আর কি জানাবেন।
তো আজ প্রচুর পরিমাণে মানুষ চলে আসছে আমার, তো সবাই একটু কমেন্ট করবেন। হাই হাই হ্যালো, কেমন আছেন একটু অবশ্যই একটু কমেন্ট করি। আর কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু আর কি জানাবেন। আমার বন্ধুরা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ যে বন্ধু তুমি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হাই হ্যালো, কেমন আছেন সবাই একটু কমেন্ট করবেন। আর কোথা থেকে লাইভে আমার লাইভটি দেখতেছেন একটু অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। আচ্ছা বন্ধু, কালকে দেখা হবে, আমি এখন একটু গেম খেল। ওকে বন্ধু, যে কালকে দেখা হবে, তুমি এখন গেম খেলো, সমস্যা নেই। তো আমার ভাই বাজার বা কলেজের মানুষগুলো যেগুলো আসছেন, তো কে কোথায় আসছেন একটু অবশ্যই একটু কমেন্ট করবেন। আর কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। তো ওয়াচিংয়ে বসে না থেকে একটু আসে সবাই একটু কমেন্ট করি। তোমার নাম কি? তো আমার নাম হচ্ছে যে মমিন। আল্লাহ হাফিজ। অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আমার লাইফে আসছিলে, অনেক কমেন্ট করলে, আবার লাইভ থেকে চলে যাচ্ছ, অনেক অনেক ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছেন? তো অবশ্যই একটু কমেন্ট করি। কোথায় থাকো? তো আমার বাসা হচ্ছে ঠাকুরা বালিয়াডাঙ্গি ভাইয়া, আমি বালিয়াডাঙ্গিতে থাকি।
তুমি কি খাচ্ছ? তো আমি খাইতেছি যে এগুলার আর কি ভুট্টা বলে। হ্যাঁ, আমাদের এদিকে আর কি বৃষ্টি হয়েছিল। তো কি বলবো যে অনেকক্ষণ ধরে লাইভ করতেছি, ওয়াচিং এ প্রচুর পরিমাণ মানুষ আমার লাইভ দেখতেছেন। একটু উড়াধুরা কমেন্ট হোক, তো সবার সাথে সবাই আর কি একটু কথাবার্তা বলি। আর কোথা থেকে আমার লাইভে যুক্ত হইতেছেন একটু অবশ্যই একটু আর কি কমেন্ট করে আর কি জানাবেন। প্রেম করো না, এখনো প্রেম টেম করিনি আর কি আপাতত। কে কোথায় আছেন একটু অবশ্যই যদি কমেন্ট করতেন তো অনেক ভালো হতো। আর কোথা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আপনাদের সাথে কথা বলতেছি, আমি লাইভে আসছি। তো একা অনেক কথা বলতেছি, কারো কমেন্ট টমেন্ট পাচ্ছি না, তো একা আমারও ভালো লাগতেছে না। তো সবাই একটু আসেন, সবাই একটু কমেন্ট করবেন, সবার সাথে আমি কথাবার্তা বলতেছি। আর আমার কথাবার্তাটা শোনা যাচ্ছে কিনা এটা একটু অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবেন। তো অনেক মানুষ তো ওয়াচিং আছেন, সবাই একটু কমেন্ট করি, উড়াধুরা কমেন্ট করি, বসে না থেকে।
বন্ধু, আমি আবার চলে আসছি। তো অনেক অনেক ধন্যবাদ যে বন্ধু তুমি আমারও আমার লাইভ চলে আসছো। তুমি কালকে লাইভে থাকবে? হ্যাঁ, চেষ্টা করব। তো যে ভাইয়া তুমি অনেকগুলা কমেন্ট করলা, তো কোথা থেকে লাইভ দেখতেছো তো অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাও, তো অনেক ভালো হইতো আর কি। তো বন্ধু, রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা তোমার একটু অবশ্যই একটু কমেন্ট করে আর কি জানাবা। হয়তো প্রত্যেক দিন আর কি লাইভে আসার সময় পাই না, যে সবার সাথে কথাবার্তা হয় না। তো লাইভে আর কি নিয়মিত যে 2 দিন 3 দিন পরে আর কি আসি আমি। তুমি আমার বন্ধু হবা? যে আমি সবার সাথে বন্ধুত্ব করি বা সবার সাথে আমি কথাবার্তা বলি। আর ভাইয়া তুমি কোথা থেকে লাইভটা দেখতেছিলে একটু যদি কমেন্ট করে জানাই তো অনেক ভালো হইতো আর কি। বন্ধু খাওয়া দাওয়া হয়েছে? অনেক অনেক ধন্যবাদ যে বন্ধু কমেন্ট করার জন্য। তো অনেক ধন্যবাদ যে তুমি ঢাকা থেকে আমার লাইভ দেখতেছো। তো লাইভে কেউ বসে না থাকতে সবাই আসুন, একটু কমেন্ট করবেন, মানে কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। তুমি কোথায় থাকো? তো আমি ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গিতে থাকি, তো আমার বাসা হচ্ছে বালিয়াডাঙ্গি।
শুধু কি ওয়াচিংয়ে বসে থাকলে হবে, সবার সাথে কথা বলতে হবে না? তো সবাই একটু কমেন্ট করবেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন আর কি। তো জানি না যে নেটওয়ার্কের প্রবলেম, তো জানি না যে নেটওয়ার্কের প্রবলেম বের হয়ে যাবো এই জায়গা থেকে আর কি। এই করবো এগুলো মানে আমার লাইভ দেখতেছেন, কালকে ইনশাল্লাহ সবাইকে আসবেন, সবার সাথে আবার কথাবার্তা হবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কি মনে হয় লাইভ থেকে বের হয়ে যাবো এখনই, সর্বোচ্চ আর 1-2 মিনিট লাইভে আসি, তো তারপরে লাইভ থেকে বের হয়ে যাবো। আর কেউ যদি কিছু বলতে চান তো এখনও বলতে পারেন। তো আমি লাইভ থেকে আর কি কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবো, 1-2 মিনিটের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাবো আর কি। ফাইনালি কিন্তু ওয়াচিং আমার প্রচুর পরিমাণ মানুষ আছেন, কেউ যদি কমেন্ট করতেন তো অনেক ভালো হতো। লাইভ থেকে আজকে এই জায়গা থেকে মনে হয় যে বিদায় নিয়ে নেবো কিছুক্ষণের মধ্যে, 1-2 মিনিটের মধ্যে। লাইভে আর কি থাকতেছি না, তো কালকে দেখবো আবার চেষ্টা করবো লাইভে আসতে পারি কি না। আমি চেষ্টা করি যে প্রত্যেকদিন সবার সাথে কথাবার্তা বলতে বা লাইভে আসার, আসতে পারি না যে একটু সমস্যার কারণে। তো হয়তো যে 2 দিন পর 3 দিন পর আর কি লাইভে আসি, একটু হালকা পাতলা কিছু কথা বলার জন্য আর কি।
তো কি হলো, সবাই একটু দেখতেছি যে চুপচাপ, আমিও চুপচাপ, তো লাইভ থেকে কি বের হয়ে যাবো? তো একটু অবশ্যই একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আর কি এই জায়গা থেকে বিদায় নিয়ে নিতেছি। আসসালামু আলাইকুম। আর কেউ যদি কিছু বলতে এখনও বলতে পারেন, নাহলে যে আমি লাইভ থেকে আর কি বের হয়ে যাচ্ছি। তো চেষ্টা করবো যে আগামীতে লাইভে আসার জন্য বা আসতে পারি কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কি। আর যেগুলো আমার ভালোবাসার বা কলেজের মানুষগুলো আছেন, সবাই একটু কালকে লাইভে আসবেন, কালকে আবারও কথাবার্তা হবে। আজকে আর কি এই জায়গা থেকে আমি বিদায় নিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন। কেউ কিছু বলতে চাইলে এখনও বলতে পারেন, আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি তো এই জন্য আর কি। তো ওয়াচিংয়ে প্রচুর পরিমাণে মানে বসে আছেন, কি আর বলবো। তো টাটা, গুড বাই বাই। কালকে দেখা যাক কালকে লাইভে আসতে পারি কিনা। তো সবার সাথে কথাবার্তা হবে আবারও লাইভে আসলে। এখন আজকের মতো আর কি এই জায়গা থেকে বিদায় নিয়ে নিলাম।